আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পৃষ্ঠা নং 10 এর উদাহরণ 1 এর অঙ্কটি দেখব। আমরা প্রথমে অঙ্কটি দেখে নিই যে জারিফ জাওয়াদকে এক অঙ্কের 6টি সংখ্যা লিখতে বলায় যে 2, 0, 3, 8, 7 ও 4 লিখল। জারিফ জাওয়াদকে 475 এবং একটি খালি ঘর আছে, এরপরে 2 লিখে বলল এমন কিছু অঙ্ক যা খালি ঘরে চিহ্নিত বা চিহ্নিত স্থানে বসালে প্রতি ক্ষেত্রে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। তো এখানে ক নম্বরে বলা হয়েছে জাওয়াদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা হওয়ার কারণগুলো লিখতে, এবং খ নম্বরে বলা হয়েছে দেখাও যে জাওয়াদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য। এবং বড় গতে বলা হয়েছে খালি ঘরে বা উদ্দীপকের যে চিহ্নিত খালি ঘর আছে তার স্থানে কোন কোন অঙ্ক বসবে তা নির্ণয় করো। তো চলো আমরা এই অঙ্কের সমাধান করে নেই। এই অঙ্কের সমাধান করার জন্য আমরা প্রথমে ক সমাধান করব, কর পরে খ এবং ঘ তিনটি আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। তো চলো সমাধান করে নেই। সমাধান করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমেই চ্যানেলটি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমাদের শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। প্রথমে আমাদের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা তোমরা উপরে চিহ্নিত অবস্থায় দেখতে পাচ্ছ। এখানে দেখা আছে ক নাম্বারে কতে বলা হয়েছে জাওয়াদের, আমরা ক শুরু করলাম জাওয়াদের, আমরা একটু এটা কমিয়ে নেই তাহলে আমাদের একটু লিখতে সুবিধা হবে। আশা করি তোমরা বুঝতে পারবে এইটুকুই। হ্যাঁ, আমরা একটু টেস্ট করি, হ্যাঁ এইটুকুই অংশ দিয়ে তোমরা বুঝতে পারবা। ওকে, প্রথমে আমরা লিখবো জাওয়াদের লেখা অঙ্কগুলো। তাহলে জাওয়াদের লেখা অঙ্কগুলো ছিল আমাদের এরকম, আমি অঙ্কটা সরাসরি বলতেছি যে জাওয়াদের লেখা অঙ্কগুলো, উত্তর আমি সমাধান দিতেছি তোমাদেরকে। অঙ্ক জাওয়াদের লেখা অঙ্ক হলো এই 2, এরপরে কমা 0 কমা 3 কমা এরপরে 8 কমা এরপরে ছিল 7 কমা ও 4। এই ছিল জাওয়াদের 6টি অঙ্কের 6 সংখ্যা বিশিষ্ট একটি অঙ্ক, যেখানে আমাদের বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে মৌলিক সংখ্যাগুলো আলাদা করা। তাহলে মৌলিক সংখ্যা হলো, এখান থেকে আমরা বলতে পারি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার আমরা পূর্বে একটি ভিডিও আলোচনা করেছি যে কোন সংখ্যাগুলোকে আমরা মৌলিক বলবো, সেই সংখ্যাগুলো যদি সেই ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো তাহলে এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। তো মৌলিক সংখ্যা, এখানে মাউস দিয়ে একটু লিখতে অসুবিধা হয়, তোমরা ধরে নিও। তাহলে মৌলিক সংখ্যাগুলো কে কে আমরা জানি যে সংখ্যাকে ওই নিজ সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। তাহলে এখানে পাইতেছি আমরা 2, 2 একটি মৌলিক সংখ্যা। এরপর পাচ্ছি আমরা 3, 3 একটি মৌলিক সংখ্যা। এরপর আমাদের আছে 7, 7ও একটি মৌলিক সংখ্যা। এই সংখ্যাগুলো হলো মৌলিক। জাওয়াদের লেখা অঙ্কগুলোর মধ্যে এই যে সংখ্যাগুলো আমরা মৌলিক পেয়েছি, এই সংখ্যাগুলোকে আমরা এখন কেন মৌলিক সেই কারণটা আমরা লিখব। আমরা কিছুক্ষণ আগে দেখা যায় তোমাদের মাঝে এই কারণটা উল্লেখ করেছি, তারপর আবারও আমরা কারণটা লিখে জানাচ্ছি যে কারণটা হলো কি, কারণ হলো 2 কেন মৌলিক হলো, কারণ 2 এর গুণনীয়ক আমরা যদি লিখি 2 গুণ 1 সমান 2, 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে হয় না। তিনের ক্ষেত্রে আমরা বলতে পারি 3 সমান সমান 3 সমান সমান 1 গুণ 3। আবার 7-এর ক্ষেত্রে আমরা একই কারণটি উল্লেখ করতে পারি যে 7 সমান 1 গুণ 7। সো এই হলো আমাদের কারণ। তাই আমরা বলতে পারি এখানে 2, 3 ও 7 এর গুণনীয়ক শুধুমাত্র 1, গুণনীয়ক শুধুমাত্র 1, তাই ওই এবং ওই সংখ্যাটি, তাই আমরা বলতে পারি মৌলিক সংখ্যা 2, 3, 7। খ নাম্বার অঙ্কে বলা হয়েছে দেখাও যে জাওয়াদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য। তাহলে জাওয়াদের যে অঙ্ক ছিল তা আমরা লিখতে পারি জাওয়াদের অঙ্কগুলো বা এই জাওয়াদের লেখা অঙ্কগুলো, তোমরা ইতিমধ্যে প্রশ্ন দেখেছো। জাওয়াদের লেখা অঙ্ক হলো 2, 0, 3, 7, 8 লেখা হয় নাই, সরি, এখানে হবে 8, 7 ও 4। এই হলো জাওয়াদের লেখা অঙ্কগুলো। এই জাওয়াদের লেখা অঙ্কগুলোর মধ্যেই বলা হয়েছে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল। তাহলে বৃহত্তম সংখ্যাটা হলো যে বৃহত্তম সংখ্যা, তাহলে বৃহত্তম সংখ্যা এখানে কে কে আছে? 8, 8-এর পরে 7, 7-এর পরে 4, 4-এর পরে 3, 3-এর পরে 2, 2-এর পরে 0। এবং ক্ষুদ্রতম সংখ্যাগুলো আমরা আবার সাজিয়ে নিব। ক্ষুদ্রতম সংখ্যা এখানে আমরা জানি সবচেয়ে ছোট সংখ্যা হলো 0, যেহেতু 0 কোনো বাম পাশে বসবে না, কারণ এখানে বাম পাশে 0 কোনো সার্থক অঙ্ক নেই, বাম পাশে একটি সার্থক অঙ্ক বসবে, তাই 2, 0, 3, 4 7 8, এই দুইটার বিয়োগফল যদি আমরা বিয়োগ করি, এই দুইটাকে আমরা বিয়োগ করি, তাহলে আমাদের সংখ্যা হবে এই 8, 8 আছে 10-এর সমান 2, হাতে আছে 1, 7 আর 1 8, 8 আছে 12-এর সমান 4, হাতে আছে 1, 4 আর 1 5, 5 আছে 13-এর সমান 8, হাতে আছে 1, 1 1 আর 3 4, 4 আছে 4-এর সমান 0, হাতে নাই 7, এখানে 0 থেকে 7 এবং 2 আছে 8-এর সমান 6। তাহলে এই যে সংখ্যাটা পাইছি, এই সংখ্যাটা হলো আমাদের বিয়োগফল, ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যার বিয়োগফল। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছে 9 দ্বারা বিভাজ্য কিনা। তাহলে 9 দ্বারা বিভাজ্য করার জন্য আমরা যেই নিয়মটি বলেছিলাম, এই যে এই বিয়োগফলের যে সংখ্যাটা পেয়েছি এই সংখ্যাকে আমরা দেখব, এই সংখ্যার যোগফলটা যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে এই সংখ্যাকে 9 দ্বারা বিভাজ্য করা হবে। এই ভিডিওটা আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। তাহলে 6 7 যোগ 0 যোগ 8 যোগ 4 যোগ 2, এদের যোগফল হয় আমাদের 2 আর 4 6, 6 আর 8 হলো 14, 14 আর 7 21, 21 আর 6 হলো 27। তাহলে 27কে কিন্তু 9 দ্বারা বিভাজ্য করা যায়, আমরা জানি 27কে 9 দ্বারা বিভাজ্য করা যায়, অতএব যা 9 দ্বারা বিভাজ্য, 9 দ্বারা বিভাজ্য। অতএব এই 67,842, এই সংখ্যাটি আমাদের এই 9 দ্বারা বিভাজ্য, 9 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা বুঝতে পারছো। এটাই হলো আমাদের উত্তর। এর পরবর্তীতে ছোট ঘ নম্বরে আমাদের বলা হয়েছে চিহ্নিত সংখ্যায়, যে ঘ নাম্বারটা আছে সেই ঘ নাম্বারে বলা হয়েছে চিহ্নিত সংখ্যায় চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসবে তা নির্ণয় করো। এই অংশটুকু আমাদের বলা হয়েছে। তাহলে আমাদের অঙ্কে দেওয়া ছিল এরকম 4 7 5, এখানে একটা চিহ্নিত ঘর আছিল এবং 2, এই ঘরে কত বসবে সেটাই আমাদের বলা হয়েছে। তো আমরা কি করব, যা আবার 3 দ্বারা বিভাজ্য হবে এমন সংখ্যাটি আমরা লিখব। তাহলে এই ঘরে যে কোন সংখ্যা দিলে 3 দ্বারা বিভাজ্য হয় আমরা সেটা একটু কল্পনা করে নেই, কারণ আমরা এই ঘর কল্পনা করা ছাড়াই এখানে যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলোর যোগফল আমরা যদি বের করে নিই, যোগফলগুলো আমরা বের করে নিই, তাহলে আমরা বলতে পারি 4 যোগ 7 যোগ 5, যেহেতু এই ঘরটি নাই এই ঘরটিকে আমরা বাদ দিয়ে 2কে যোগ করি, যোগ করলে আমাদের সংখ্যা দাঁড়ায় 7 7 7 14, 14 4 18, 18। তাহলে যেহেতু শেষের সংখ্যাটি 1 8, তাহলে আমরা এটা বলতে পারি যে এটা 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা বলতে পারি অতএব শূন্যস্থানে মানে এই খালি স্থানে যদি শূন্য বসায় তাহলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য করা যাবে। অঙ্কগুলোর সাথে 3 যোগ করলে তা 3 দ্বারা বিভাজ্য হবে কিনা। এবার আসি যে সংখ্যাগুলো আছে এই সংখ্যার যোগফল পেয়েছি আমরা 18। 18কে আবার প্রশ্নে বলা হয়েছে 3 যোগ করলে, 18-এর সাথে যদি 3 যোগ করি, 3 যোগ করলে আমাদের হয় 21, যা 3 দ্বারা বিভাজ্য। অতএব এই সংখ্যার সাথে মানে শূন্যস্থানে যদি 3 বসালো গঠিত সংখ্যা দ্বারা আমাদের বিভাজ্য হবে। একইভাবে এই 18-এর সাথে যদি আরও 3 বাড়তি নেই 6, তাহলে আমাদের হবে 24। 24 কিন্তু 3 দ্বারা বিভাজ্য। আমরা বলতে পারি 24 3 দ্বারা বিভাজ্য, অতএব এই সংখ্যাটিও আমাদের শূন্যস্থানে আমাদের এই 3 দ্বারা বিভাজ্য হলে 6 বসানো যাবে। এরপর 6-এর পরে আমরা যদি আর একটু ডিপলি যাই, 18-র পরে আমরা যদি এবার 9 বসাই তাহলে আমাদের আসে 28 আর 9 27। 27 আমাদের 3 দ্বারা বিভাজ্য। সুতরাং আমরা বলতে পারি এই ঘরে, এই শূন্যস্থান ঘরে 6 ও 9 এর যে কোনোটি বসালেও 3 দ্বারা বিভাজ্য হবে। অতএব এখানে আমরা পেয়েছি 0 3 6 9, এই তিনটি সংখ্যার যে কোনো একটি বসালেও 3 দ্বারা বিভাজ্য হবে, অথবা যে কোনো সংখ্যাটি বসালেই 3 দ্বারা বিভাজ্য হবে। আশা করি উত্তরটি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে আমরা অনুশীলনী অঙ্ক নিয়ে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে।